বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এই যে আল্লাহু ওয়ালমেটটি দেখতে পাচ্ছেন, এটি আমি তৃতীয় পার্ট আপলোড করব। এটা আমার তৃতীয় পার্ট। তো তৃতীয় পার্ট আমি একটু পর শুরু করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা পুঁতির কাজ শিখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি ভিজিট করুন এবং বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা মেধা কম, পুঁতির জিনিস তৈরি করতে পারেন না, তারা যদি পুঁতির শৌখিন জিনিস কিনতে চান তাহলে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠানো হয়। ঘরে বসে শৌখিন জিনিসগুলো পেয়ে যাবেন। আর যারা পুঁতি, সুতা এবং পাতা যাদের দরকার, যাদের এলাকায় নেই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 200 থেকে 300 টাকা কমে আমার কাছে পুঁতি পাবেন, চায়নার পুঁতি এগুলো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক তৃতীয় পার্টটি। এখন আমি তৃতীয় পার্ট আপনাদের তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন, আমি আবারও কয়েক হাত সুতা নিয়েছি। এরপরে আমি এখানে একটি কালো পুঁতি ভরে নিলাম, তারপর তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন এই সুতা এনে বাম হাতে যে পুঁতি আছে সেই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে করে দিতে হবে। আর সুতার মাথা দুটি একসঙ্গে ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি দুই দিকে সমান থাকবে। আবারও একই নিয়মে তিনটা পুঁতি নিতে হবে। বাম হাতের সুতায় দুটি সাদা আর ডান হাতের সুতায় একটি কালো পুঁতি সবসময় নিতে হবে। যে পাশে দুটি পুঁতি আছে তার এই একটি পুঁতির সাথে ডান হাতে সুতা এনে ক্রস করে দিতে হবে। তাহলে কি হবে, দুই দিকে দুটি পুঁতি পড়ে যাবে আর মাঝখানে একটি পুঁতি থাকবে, তাহলে সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে কোনো লাইন ঘুরবে না। তো একই নিয়মে আবারও তিনটি পুঁতি নিতে হবে বারবার। বাম পাশে দুটি সাদা, ডান পাশে একটি কালো। আর বন্ধুরা, যারা নাম দিয়ে ওয়ালমেট তৈরি করতে চাচ্ছেন, স্বামী স্ত্রী অথবা বাচ্চাদের জন্মদিন সহ বাচ্চাদের নাম লিখতে চাচ্ছেন, তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি প্যাটার্ন তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। দেখুন, তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এইভাবে 21টি ঘর করতে হবে। লম্বা 21টি ঘর করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি ক্যামেরা আড়ালে 21টি ঘর করে নিয়েছি। আপনারা 21টি ঘর করবেন, 21। এখন আরেকটি করব আমি, করে আমি ঘুরিয়ে নেব এবং লাইনটি শেষ করব। সেই জন্য কি করতে হবে, এই ডান হাতে সুতোয় পুঁতি ভরতে হবে। আগে পড়ছিলাম বাম হাতে, এখন ডান হাতে ভরতে হবে তিনটি কালো আর পরে দুটি সাদা নিয়ে বাম হাতে সুতা এনে একটি পুঁতির সাথে প্রথম পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। তাহলে কি হবে, 22 নম্বর ঘরটি কমপ্লিট হবে আর আমার ঘরটি ঘুরিয়ে যাবে। দেখুন লাইনটি ঘুরিয়ে গেল। এবার আমি আমার দিকে করে নেব, উল্টাই নেব, আমার দিকে করে নেব এইভাবে। দেখুন আমার প্রথম লাইনটি শেষ হয়ে গেল, 22টি ঘর করে নিলাম। এখন দ্বিতীয় লাইন শুরু করব। এখন তিনটি পুঁতি নিতে হবে, একটি সাদা, পরে একটি কালো, পরে একটি সাদা। প্রথমে সাদা ভরতে হবে বাম হাতের সুতোয়, পরে কালো, পরে সাদা। এই ডিজাইন করব সেজন্য সামনের দিকে ক্রস করে নিলাম। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। এরপরেও যদি আপনি বুঝতে না পারেন তাহলে তো আপনাদের ব্যর্থতা। সামনের দিকে এক পুঁতি কমন নেব। আমি ভালোভাবে চেষ্টা করি শেখানোর জন্য খুব সহজ নিয়মে এবং ভেঙে ভেঙে, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখন দুইটি সাদা পুঁতি নেব। আমি সাদা পুঁতি দুইটা ঘর করব, তারপরে কালো পুঁতি দিয়ে ঘর করব, আবার দুইটি সাদা পুঁতি দিয়ে ঘর করব, পরে একটি কালো পুঁতি দিয়ে ঘর করে এইভাবে ডিজাইন করে নেব। তো বন্ধুরা, যারা মুসলিম তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ কোনো কর্মব্যস্ততার কারণে যদি কাজা হয়ে যায় পরবর্তীতে পড়ে নেবেন। যেহেতু আমাদের পরকাল আছে, আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে তোমাদের জাহান্নামে আসার কারণ কি? তখন জাহান্নামীরা বলবে যে আমরা সালাত কায়েমকারীদের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম না, মানে অর্থাৎ সালাত কায়েমকারীর সাথে আমরা মানে অর্থাৎ সালাত আদায় করতাম না। তারা এক কথায় বলবে আমরা সালাত আদায় করতাম না। দেখুন এখানে কালো পুঁতি দিয়ে আমি ঘর করে নিলাম একটা। আবারও আমি দুইটি সাদা পুঁতি দিয়ে ঘর করব দুইটি, তারপর একটি কালো পুঁতি অ্যাড করব। এইভাবে ডিজাইন করব। আবারও আমি সাদা পুঁতি দিয়ে ঘর করব। এই যে অনেকে বলে যে এটা সেটা, কিন্তু নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, এটা হচ্ছে শারীরিক ইবাদত, এটা কষ্টের একটা ইবাদত, এটা সবাই করতে পারে না। কিন্তু গাছে উঠে জিকির করা যায়, এ করা যায়, সে করা যায়, সারাদিন ঢোল তবলা বা জিকির করা যায়, কিন্তু নামাজ পবিত্রতা অর্জন করে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই পড়তে পারে না। দেখুন এই যে এখন আমি কালো পুঁতি দিয়ে ঘর করব। অনেকে বলে নামাজ পড়ি না কিন্তু ইমান ঠিক আছে। না, নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না। নামাজ সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে। যার নামাজ নাই সে ইসলামের ভিতর নাই।
যেমন সামনের দিকে এক পুঁতি করে কমন নেব আর দুইটি করে সাদা পুঁতি, দুইটি করে ঘর করব, করে এইভাবে পুরোটা লাইন করে নিতে হবে। পুরোটা লাইন করে নিয়েছি আমি, দেখুন আপনারা করে নেবেন। দেখুন এইভাবে আমি চলে আসছি। এখন আমার দেখুন সুতা আমি কমন নেওয়া আছে, সুতা আমার দুইটি পুঁতি আছে আর দুইটি পুঁতি নিতে হবে। প্রথমে একটি সাদা, পরে একটি কালো পুঁতি নিয়ে মনে রাখবেন ডান হাতের সুতায় পুঁতি ভরতে হয়, ঘোরানোর সময় ডান হাতের সুতায় পুঁতি ভরতে হয়। এখন বাম হাতের সুতা এনে কালো পুঁতির সাথে ক্রস করে দেবো। দেখুন আমার 2 নম্বর ঘরটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার দিকে উল্টিয়ে নেব। এখন আবার 3 নম্বর লাইন শুরু করব আমি। এখন আমাকে কী করতে হবে, দুটি কালো পুঁতি নিতে হবে, একটি সাদা পুঁতি নিতে হবে। প্রথমে বাম হাতের সুতায় একটি কালো, পরে একটি সাদা, পরে একটি কালো পুঁতি ভরতে হবে আর ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। যেহেতু এখানে ডিজাইন করব, দ্বিতীয় পার্টে যেভাবে ডিজাইনটা করেছি আপনারা ঠিক এইভাবে ডিজাইনটা করে নেবেন। যারা মেধাবী তারা পারবেন সহজেই। দেখুন আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব, তারপরে একটি কালো একটি সাদা পুঁতি নেব। খুব সহজে পারবেন, এটা আগে দেখিয়ে দিয়েছি আমি কীভাবে করতে হয়। তো অনেক বন্ধুরাই আমার কাছে পুঁতি কিনতেছেন, পুঁতি সুতা পাতা কিনতেছেন এবং আমার কাছে অনেক শৌখিন জিনিস। আমার ভিডিওগুলো যে দেখেন সেগুলো হচ্ছে এগুলো আমার অর্ডার সব। সামনে আবার দুইটি কালো পুঁতি নিয়ে আমি ডিজাইন করব এখানে, সেই জন্য বাংলাদেশে দুইটি কালো পুঁতি নিতে হবে। আমার এগুলো যেগুলো ভিডিও দেখতেছেন বা আমার যে টিউটোরিয়াল এগুলো সব আমার বিক্রি হয়ে যায়, অর্ডার হয়। আর যেগুলো ছোটো ছোটো ভিডিও দেখবেন সেগুলো অর্ডার তৈরি করা, দেখবেন যে রেডি করা আমি ভিডিও আপলোড করেছি সেগুলো এগুলো আমার অর্ডার মানুষের, বলে পরবর্তীতে পাঠিয়ে দিয়েছি। একটি সাদা নিতে হবে, একটি কালো পুঁতি নিতে হবে। দেখুন হ্যাঁ, সামনের দিকে আর এক পুঁতি কম নিতে হবে। আবার এখানে একটি কালো একটি সাদা পুঁতি নিয়ে ডিজাইন করতে হবে। আপনারা পারবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে। এবার কি করতে হবে আপনারা সহজেই বুঝবেন, এখানে কালো পুঁতি নিতে হবে। এখানে পরিস্থিতি বলে দিবে কোন সময় কোন পুঁতি নিতে হবে। তো বন্ধুরা আপনাদের কতটুকু বুঝাইতে পারি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব চেষ্টা করি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন, কারণ পুঁতির কাজে খুব ধৈর্যের ব্যাপার এবং মাথা ঘোলাই গেলে মানে খুব কষ্ট হয় যদি কাজটা না পারেন। তো আমি চাই না যে আমার স্টুডেন্ট যারা তাদেরকে আমি প্যারা দিই, আমি খুব ইজিলিভাবে শেখার চেষ্টা করি, কারণ আপনাদের যদি আমি শিখাইতে পারি তো আমার কোনো ক্ষতি হবে না। সামনের দিকে এক পুঁতি কমন নেব, একটি কালো একটি সাদা পুঁতি নেব, কারণ আমার মেধা আপনারা চুরি করতে পারবেন না বা ফুরাই যাবে না। আমি আপনাদের ভালোভাবে জ্ঞান দেওয়ার চেষ্টা করি। সামনের দিকে এক পুঁতি কমন নেবো আর দুইটি কালো পুঁতি অ্যাড করবো এখানে।
যাক আলহামদুলিল্লাহ, আমার স্টুডেন্ট যারা আছে তারা অনেকে ব্যবসা বাণিজ্য করতেছেন এটা নিয়ে অনেকে। দেখুন এইভাবে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এই পুরোটা লাইন করে নিতে হবে। অনেকে উদ্যোক্তা হয়ে গেছেন। দেখুন আমি করে নিয়েছি। সামনের দিকে এক পুঁতি কমন নেওয়া আছে। এখন আমি কি করতে হবে, ডান হাতের সুতায় মানে সামনে যে সুতাটা আছে এটাতে আমি পুঁতি ভরবো। দেখুন একটি কালো ভরতে হবে প্রথমে, পরে একটি সাদা পুঁতি ভরে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। আর সুতা কীভাবে গিয়ে দিতে হয়, নতুন করে সুতা কি অ্যাড করতে হয় আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। আর নতুনদের জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আমি এখন উল্টিয়ে নেব, আমার দিকে উল্টিয়ে নেব। 3 নম্বর লাইনটি কমপ্লিট হয়ে গেল। এখন তিনটি পুঁতি নিয়ে লাইন শুরু করতে হবে, 4 নম্বর লাইন। সেজন্য তিনটি সাদা পুঁতি নিতে হবে, বাম হাতের সুতা মানে পিছনের সুতায় তিনটি পুঁতি নিতে হবে, তারপরে সামনের সুতা মানে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। তো অনেক বন্ধুরা বলেন যে তাদের বাসা প্রত্যন্ত এলাকায় অনেকে পুঁতি পাচ্ছেন না, আপনাদের জেলা শহরে পুঁতি নেই অনেক জায়গায়। তো আমার কাছে পুঁতি নিতে পারেন, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। শুধু courier charge, home delivery charge 130 টাকা আগে দিলেই হবে। এটা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে দিবেন, কোনো ভয় নেই। আমার জানা মতে সজ্ঞানে কারো টাকা মারিনি এই পর্যন্ত, মারার চিন্তা ভাবনাও নেই। এখন আমি দুইটি পুঁতি অ্যাড করবো আমাদের সুতায়, কারণ কারো যদি হক মারি সেই হকটা আমাকে পরিশোধ করতে হবে। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে, আর একটি কালো পুঁতি নিতে হবে, একটি সাদা পুঁতি নিতে হবে। এটা আপনারা পরিস্থিতি বলে দিবে, ডিজাইনটাই বলে দেবে আপনার কখন কোন পুঁতি নিতে হবে। এটা সহজ জন্য আপনাদের সাথে আমি কথা বলতেছি, এটা কারণ আমি দ্বিতীয় পার্টে এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিজাইনটা করতে হয়। এখন আগে দুইটি করে নিয়েছি, এখন আমি দুটো করব, তারপরে জোড়া লাগাবো। চতুর্থ পার্টে জোড়া লাগাবো, কিভাবে জোড়া লাগাতে হয় আমি দেখিয়ে দেবো। জোড়া লাগাইয়া তারপর মাঝখানে যে আল্লাহ লেখাটা লিখতে হয় এটা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা রেডি থাকবেন। এখন দুটি সাদা পুঁতি নেব, কারণ এটা অনেকের পছন্দের। অনেকে আমাকে কমেন্টে বলছেন যে ভাই এটা কমন, এটা আল্লাহু ওয়ালমেট, খুব সুন্দর দেখা যায়, আপনি ভিডিও দিবেন, আমাদের টিউটোরিয়াল দিবেন। তো আমি তাদের জন্য দিলাম এবং সবার জন্য, যারা কমেন্ট করেননি বা যারা করেনি তাদেরকে এটা আমি দিলাম, যারা রিকোয়েস্ট করছেন তাদের জন্য, যারা রিকোয়েস্ট করেনি তাদের জন্য। এখন আমি এক পুঁতি ক্রস করে দেবো। দেখুন এখন দেখুন সামনের পুঁতি এক পুঁতিকে কমন নেব, আর একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে। এটা আপনারা পারবেন খুব সহজে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সবার কাছে জানিয়ে দিন যে ভাইয়া কাজ শেখায়, আপনারা কাজ শিখুন, ঘর সাজান, তারপর যদি ব্যবসা বাণিজ্য করতে চান, আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাও পারবেন, বা যদি ঘর সাজান তাও পারবেন। এখন দুটি সাদা পুঁতি নেব বাম হাতের সুতায়।
সামনের দিকে এক পুঁতি কমন নেব। অনেকে বলে যে কবরের আযাব সত্য না মিথ্যা, যারা পানিতে ডুবে মারা যায় তাদের কবর আযাব কীভাবে হবে? না, কবর বলতে এটা বাহ্যিক জীবন, এটা মৃত্যুর পরের জীবন। এই মৃত্যুর পরের জীবনে কে কেমন থাকবে আল্লাহ ভালো জানেন, কিন্তু সবার শাস্তি হবে। এইভাবে সামনের দিকে এগিয়ে নিতে হবে এইভাবে। তো আমি এগিয়ে নিয়েছি, দেখুন এভাবে করে নিতে হবে। সামনের দিকে আমার এক পুঁতি কমন নেওয়া আছে, এখানে আমি দুটি সাদা পুঁতি নিয়ে ঘুরিয়ে নেব ডানাতে সুতায়। তো বাহ্যিক জীবনে কে কেমন আছে আল্লাহ ভালো জানেন, তবে ভালো কাজ করলে ভালো থাকবে মানুষ, খারাপ কাজ করলে খারাপ থাকবে। অনেকে বলে যে সে তো পুড়ে শেষ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, তার তো কষ্ট হবে না। না, পুড়ে ছাই হয়ে গেলেও সমস্যা নেই, আল্লাহ তাকে আবার জীবন দিবেন। আবার উল্টিয়ে নিতে হবে আমার দিকে, দেখুন, কারণ সে যে পুড়েও মারা যায় আল্লাহ তাকে আবার জীবন দিবেন। তাকে কবর বলতে বাহ্যিক জীবনের শাস্তি তাকে ভোগ করতে হবে, তারপরে কিয়ামতের মাঠে বিচারের দিন দাঁড়াতে হবে আমাদের। এখন দুটি কালো পুঁতি নিতে হবে, তিনটি কালো পুঁতি নিলাম আমি, যেহেতু লাইনটি শুরু করলাম পিছনের সুতা, এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দিলাম। দেখুন এই যে ডিজাইনটা হয়ে গেল। আর সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুটি সাদা পুঁতি নেব, দেখুন। আর ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। এখন আবারও সামনের দিকে এক পুঁতি কমন নেব আর একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করব। এটা খুব সহজ, আমি না বলে দিলেও পারবেন, কারণ পরিস্থিতি আপনাদেরকে বলে দিবে কোথায় কোন পুঁতি অ্যাড করতে হবে। দেখুন প্রথমে সাদা পরে কালো, আগে কিন্তু কালো নিলে হবে না। তো বন্ধুরা আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যারা আমার বন্ধুরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের পরিবারের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। দুইটি পুঁতি নিলাম, নিয়ে আমি ডানেতে সুতো এনে ক্রস করে দেব। আপনারা পুঁতির কাজ করার সময় জিকির করবেন, ফ্রি থাকলে বলবেন যে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির করবেন, তাহলে আপনাদের সওয়াব হয়ে গেল, আপনাদের আমলনামা এগুলো উঠানো হলো। সামনে দিকে পুঁতি কমন নেব, আবারও একই নিয়মে দেখুন সাদা একটি কালো অ্যাড করতে হবে, খুব সহজ। 5 নম্বর লাইনটা আপনারা এইভাবে করে নেবেন, খুব সহজ। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। তো বন্ধুরা চতুর্থ পার্টে আমি কিভাবে এই চারটি পার্ট জোড়া লাগাতে হয়, চতুর্দিকের বাউন্ডারিটা আমি অ্যাড করব, তারপরে মাঝখানে যে আল্লাহ লেখাটা এটা আমি তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। আগামীকাল হয়তো পেয়ে যাবেন যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে। দেখুন এইভাবে সামনের দিকে এগিয়ে নিতে হবে, সামনের দিকে এইভাবে এগিয়ে নিতে হবে।
দেখুন এখন আমার এই পর্যন্ত করে নিয়েছি। আমার এক পুঁতি কমন নেওয়া আছে, আমার সুতায় দুটি পুঁতি আছে। আমাকে কি করতে হবে, আর দুটি কালো পুঁতি নিতে হবে। যে কোনো সুতায় নিলে হবে, আপনি ডানে বা বামে যে কোনো সুতায় ভরলেই হবে। এখানে শক্ত করে গিঁট দিয়ে দিতে হবে, শক্ত করে দুটি গিঁট দিতে হবে এবং সুতাগুলো 7 থেকে 8টি পুঁতির ভিতর লুকিয়ে রাখতে হবে, রেখে কেটে দিতে হবে। কোনো সময় যদি খুলে যায় যেন আবার শক্ত করে গিঁট দেওয়া যায়। তো বন্ধুরা ভালো থাকবেন। এইভাবে দুটি পার্ট করে নিতে হবে, দুটি পার্ট করে নিতে হবে। তারপর এই চারটি পার্ট, আগের দুটি এখন দুটি জোড়া লাগিয়ে আমি দেখাবো ইনশাআল্লাহ পরের পার্টে, এবং মাঝখানে আল্লাহু লেখাটা কীভাবে করতে হয় আমি দেখাবো।
তো বন্ধুরা, আল্লাহ দয়া ভালো থাকবেন। চতুর্থ পাঠে দেখা হবে এবং কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।